বিদ্যালয় মোদের বিদ্যালয়, যেখানে সভ্যতারই ফুল ফুটানো হয়, ঠিক তেমনিভাবে এই সভ্যতার আলো ফুটানোর জন্য 1917 সালে এই শিমুলিয়া অঞ্চলে প্রতিষ্ঠা করা হয় লাখপুর শিমুলিয়া উচ্চ বিদ্যালয়, যা এই অঞ্চলের সবচেয়ে প্রাচীনতম একটি শিক্ষা প্রতিষ্ঠান। এর অবস্থান হচ্ছে দুলালপুর ইউনিয়ন, শিবপুর উপজেলা, নরসিংদী জেলার। নরসিংদী জেলার মধ্যকার যে সকল পুরাতন শিক্ষা প্রতিষ্ঠানগুলি রয়েছে তার মধ্যে অন্যতম হলো হচ্ছে এই লাখপুর শিমুলিয়া উচ্চ বিদ্যালয়। এর বয়স 108 বছরের মতন হয়েছে, কারণ 1917 সালে এই অঞ্চলে প্রতিষ্ঠা করা হয়। তৎকালীন সময়ে ব্রিটিশ সরকার এবং জমিদারি প্রথা এই অঞ্চলে বিদ্যমান ছিল। ঠিক তেমনিভাবে এই অঞ্চলের যে জমিদার বাবু কালী রায়, তিনি এই সম্পদ এর প্রতিষ্ঠা করেন। তৎকালীন সময়ে শিক্ষার তেমন বিস্তার না থাকলেও, কারণ শিক্ষা গ্রহণ করে শিক্ষার যে কাজে লাগানোর সেই পরিবেশ পরিস্থিতি ছিল না। কিন্তু বর্তমানে আধুনিক যুগে 2025 সালে প্রত্যেকটা মানুষকে শিক্ষার আলো গ্রহণ করতে হয় তার বেঁচে থাকার জন্য এবং টিকে থাকার জন্য এবং ভালোভাবে এই সমাজে নেতৃত্ব দেওয়ার জন্য। কিন্তু তৎকালীন সময়ে 1917 সালে লেখাপড়ার তেমন কোনো গুরুত্ব ছিল না, যেহেতু জমিদার প্রথা ছিল। জমিদার প্রথার মানে হচ্ছে কৃষিকাজ করবে আর রাজাকে খাজনা দিবে। কিন্তু তৎকালীন সময়ে এই অঞ্চলের মানুষ তাদের সন্তানদেরকে শিক্ষিত করার জন্য প্রতিষ্ঠা করে এই শিমুলিয়া উচ্চ বিদ্যালয়, যা যুগের পর যুগ এই অঞ্চলের শিক্ষার আলোবর্তিকা হিসেবে পরিচিত লাভ করেছে এবং এই শিক্ষা প্রতিষ্ঠানে প্রজন্ম থেকে প্রজন্ম লেখাপড়া করে আসছে, যা সুনাম বয়ে নিয়ে আসছে। বর্তমানে একটা দ্বিতল ভবন রয়েছে, এখানেও রয়েছে আব্দুল কাদের মোল্লা ফাউন্ডেশনের, অর্থাৎ মজিদ মোল্লা ফাউন্ডেশনের অর্থায়নে নির্মিত দ্বিতল ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সবচেয়ে পুরাতন ভবনও ছিল, এই অঞ্চলের জন্য সবচেয়ে পুরাতন মাঠ এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য উপযুক্ত একটি মাঠ হচ্ছে লাখপুর শিমুলিয়া উচ্চ বিদ্যালয়। এই লাখপুর শিমুলিয়া উচ্চ বিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করে দেশ এবং দেশের বাইরে সরকারি এবং বেসরকারি, ব্যক্তিগত এবং পারিবারিক এবং ব্যবসায়িক ক্ষেত্রে সফলতার সহিত জীবনযাপন করতেছে। শিক্ষার কোনো বিকল্প নাই, তাই শিক্ষা গ্রহণ করার জন্য চলো আমরা শিক্ষা প্রতিষ্ঠানে যাই। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা গ্রহণ করার জন্য। আর প্রত্যেকটি নরনারীর হচ্ছে শিক্ষা গ্রহণ করা ফরজ। আমাদের পবিত্র কোরআন শরীফের প্রথম শব্দই হচ্ছে ইকরা, অর্থাৎ শিক্ষা গ্রহণ করাটা পড়ো, পড়ো তোমার প্রভুর নামে। ঠিক তেমনিভাবে 1917 সালে এই অঞ্চলে প্রতিষ্ঠা করা হয় লাখপুর শিমুলিয়া উচ্চ বিদ্যালয়। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তোমার ছবি নিবানি?